এ দর্শক দেখেন, পল্লী বাজার মানে দর্শক নতুন চমক দেখেন, মাছের চমক।
6000 লেখছেন
এই যে দেখেন দর্শক, এগুলা পল্লী বাজারে সম্ভব। কই দর্শক, কই শিং দর্শক,
কত কত কই করা একেবারে কচুরি দেখো,
পল্লী বাজার মানে চমক। কম দর্শক, 3700 মাছ হবে 6-7 কেজি দর্শক।
ওটা খালি
এ রে রে, 20 কেজি দিয়ে দিছে এক লগে।
এটা কি দেখছেন? এটা কি 2700 2700 টাকা, 2700
ব্যস্ত হলে পশ্চিম সাজার লাগবে।
দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে আসছি আমাদের এই বিখ্যাত ঢাকা দোহারের পল্লী বাজারে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী বাজার মাছের আড়ত। প্রতিদিন হচ্ছে এই সকাল 7টা থেকে কিন্তু 8টা 9টা পর্যন্ত কিন্তু এখানে হচ্ছে আড়িয়াল বিলের মাছ হচ্ছে বিক্রি হয়। এই দুবলি বাজারের পরপরই কিন্তু এই আড়তটা শুরু হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে আড়িয়াল বিলের মাছ কিনতে চান, বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ, শিং মাছ, তারা কিন্তু এই দোহারের বিখ্যাত পল্লী বাজার চলে আসতে পারেন। কারণ এখানে কিন্তু আড়িয়াল বিলের নানান ধরনের মাছগুলো হচ্ছে সস্তায় বিক্রি হয়। কারণ অন্যান্য জায়গার থেকে এখানে ব্যাপারই কম, মাছ কিন্তু অনেক আসে আর বিক্রি হয় হচ্ছে সস্তায়। তো কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সস্তায় এখানে আড়িয়াল বিলের মাছগুলো বিক্রি হয়। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন।
1600 টাকা, 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 1600 1600 টাকা, 1600 1600 1600 1600 টাকা, 1 2 2 3 3 1600 1600 1600
1600 টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
100 টাকা কম তাকে।
1600 1600 টাকা, 1600 1600 1600 1600 টাকা, 1600।
হ্যাঁ, বুঝাই নিয়ে দিলাম 1500।
আয় আনো টান দে, আয় আনো টান দে, আয় 1500 1500 টাকা আনো ব্যাপারে দেন তো খালি না
1500 আনো ব্যাপারী দর্শক। এই যে দেন দেন ভাই, মাছ দেন, মাছ দেন।
দেন দেন
জমা গেছে দর্শক পল্লী বাজার, দেখতে পাচ্ছেন একদম দেখার
দাগে দাগে উঠো, দাগে
হ্যাঁ
হ্যাঁ,
মতো মাছ।
1500 আনো আনো। আচ্ছা কোন
জুয়েল ভাইয়ের মাছ।
এগুলা পল্লী বাজারে সম্ভব দর্শক, বড় বড় শোল দেখেন,
এরকম এটা দাগে থাক। আচ্ছা কোন কত কত? না মাছ রাখুন না, মাছ রাখুন না, না ওই যে বলতে দিছে নাও।
রাখারাখি নাই, বলতে দিছে। যান ডাক দেন, ডাক দেন।
কত কত কও, কত কও, কত?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা 3000 টাকা, 3000 3000 3000
আজকে জমছে দর্শক।
3500।
টাকা, 3500 3500 3500, 200 কম যেই ডাক দাও।
হ্যাঁ 200 কম আছে, আবার
3500 3500 3500 3500 3500 3500
2000 ডাক দিল হবে 200 কম,
2000 ডাক দিল, 200 কম আছে
3700
200 কম,
না।
3700 3700 3700 3700 3700
একটাও বেশি না। পরে কাজা লাগাই পারবা না।
হ্যাঁ
3700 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 3700। পানির মাছ তো রাখুন পরে। 3700 3700 3700 3700
পানির মাছ রাখবো
3700 দর্শক।
3700 3700 3700 3700 3700 3700 3700 টাকা, 3700 3700 3700
না রাখবো রাখবে নাই, ওই রাখা রাখবো রাখছে।
মরে গেছে না,
3700 3700 টাকা, 1 2 2 3 3 3700 টাকা, 3700 3700 3700 3700 3700 টাকা, 3700 টাকা, 3700 3700
কালার বাল না আসলে,
যেটাতে বাগা কালার মেয়ে, কালার বাল না।
3700 3700 3700 টাকা, 3700 3700 3700 3700 3700 টাকা, 3700 3700।
কালার বাল না।
আলম ব্যাপারে হয় নাই। 3700 3700 3700 3700 3700 3800 3800 টাকা, 3800 1 2 2
3800।
যাও আমরা যাও, ঠাকুর আমরা যাও, আমরা যা।
3 3 3800 3800 3800 3800 3800 3800 3800 3900 3900 3900 3900 3900 3900 3900 3900 টাকা, 3900, হ্যাঁ 3900, 3900, 3900, 3900, 3900 টাকা, 1 2 2.5 2.75, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা দিন টানেন।
4000 কও এক ডাক দিয়া দাও। কনাকে ডরাও কে? কি কম ভাই?
আর 3700 টাকা হাবি মোরাল।
3900, 200 কম দর্শক, 3700। মাছ হবে 6-7 কেজি দর্শক।
ওটা খারি খারিতে দেবো না, এটা দেন, এটা দেন, এটা ওরা 3700।
হাবি মোড়ল কত? হাবি মোড়ল কত? হ্যাঁ 37।
200 কম, 200 কম।
যদি আপনারা কেউ ব্যবসা
এই যে দেখেন দর্শক,
আচ্ছা কন, এটা কন
এগুলা পল্লী বাজারে সম্ভব।
3700, 3700। আচ্ছা কন, এটা কন, হ্যাঁ 3000 টাকা। আনো পাইছত, আনো পাইছত 3000 টাকা, 4500, 4500, 4000, 5000, 5000, 5500, 5500, 5500,
5500।
5500 দর্শক।
5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, একের ঘুরতে দেখে না।
এখানে মাছ হবে 12-13 কেজি দর্শক, আরো বেশি হবে, 15 কেজি হবে মাছ।
6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা,
একদম এক ঝাঁকা, বড় ঝাঁকার।
পচে গেছে গা, দেখে নাও, পরে কান্দরা চলবে আমি শেষ।
6000, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6200, 6200, 6200, 6200, 6200 টাকা, 6200 টাকা, 6200, 200, 200, 6200, 200, 200, 200, 6200, 6200 টাকা, 6200, 6200 টাকা, 6200 টাকা, 200, 200, 200, 200 টাকা, 200, 200, 200 টাকা, 200, 200, 200, 200, 200, 200 টাকা, 200, টান দে।
হাবি মোড়ল বাইরে গেল, উমরা যান, উমরা যান না, সামনে যান না, ওই সামনে কত জায়গা
6000 টাকা রহিম,
6000 রহিম।
মাছের
এ দর্শক দেখেন, পল্লী বাজার মানে দর্শক নতুন চমক দেখেন, মাছের চমক,
6000 লেখছেন।
কি পরিমাণে মাছ দেখেন,
মাছের মাছ ধরে না, ধরছে কি
আচ্ছা কন, এটা কন, এটা কন কত?
বড় বড় ডেঙ্গা সেইটা কিন্তু এই মাছগুলা নিয়ে আছে।
বোঝা যাবে 500 লস।
গাইল দেন কে?
ওইটা এটাও
তো
কি হয়েছে তোমাকে?
ওই গজাটা ওই ড্রামটা খাও তো,
তোমাকে আইলে গদার খাবার মানসা।
এইদিকে গজা থুয়ার কর।
আচ্ছা মাটি তালা দেন।
কন, এটা কন, কন কত, কত কন, কত? 3000,
আর ধরেন 2000 ধরেন আগে
হ্যাঁ 2500, 3000, 3200, 3500,
250
3200
3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 কি রাখুন?
রাখেন, কটা রাখেন,
রাখবো না,
3500, 3500 নাও, 3500, 3500,
আজকে রাখা রাখি নাই,
না
3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800,
3600, 3800,
আজকে মন ভালো, আজকে রাখা রাখি নাই।
3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা তিন টান দে।
3600 লেখা। এই টান দেন, টান দেন।
আর 3600
3600 দর্শক,
সাগর,
সাগর সাগর সাগর।
মাছ 10-12 কেজির কম না দর্শক।
এই
এই যে বিখ্যাত মাছ দর্শক, এ দেশি কই দর্শক, কই শিং দর্শক,
যে জিনিস এখন কত কত কই করা একেবারে কচুরি দেখো আনলে এমন হইতো না।
পল্লী বাজার মানে চমক। হ্যাঁ
25 দেন না,
আচ্ছা কন, এই গোলাপানির মাছ না পাগল?
এটা গোলাবানির মাছ।
হ্যাঁ, গোলাপানির মাছ দর্শক এগুলা।
আচ্ছা কত? হ্যাঁ, 1500, 2000,
আই কইছি গোলাপানি 2200
2200 2200
2500, 2500, 2600, 2700, 2500, 2500, 2500, 2500,
এই কটার দাম উঠবো দর্শক।
আর 2700।
2500, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700,
হ্যাঁ, জাকি দেন, জাকি দেন, নাহলে দাম উঠবো না।
মাছ রাখা রাখি নাই।
2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 250, 250,
250
2900, 3000।
2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 1 2 2.5 3, 3 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200, টান দে, টান দে, টান দে, টান দে, টান দে,
3200। টান দাও
3200 দর্শক, 3200।
3000, 3000, 3000, আয় 3000,
ল হরুপ দাও, ল, হ্যাঁ
3000।
হ্যাঁ, এই যে টাকি আছে।
3000 টাকা। রহিম লেখছেন।
ও লাগছে, ওই যে খাতা নিয়ে আটটা লাগছে না, আড়াই দিচ্ছি।
আচ্ছা কোন, এটা কোন, এটা কোন কত?
এটা কি টাকি?
হ্যাঁ টাকি
হ্যাঁ, ভোলা টাকি।
তাহলে প্রথম কবে 2000।
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000,
ভর্তা খাইবার টাকি রাহি দু একটা।
বত্তা খাবার টাকি রাখবো।
2100, 2100, 2200, 2200, 2200,
হ্যাঁ,
না, ওদিক তো ভর্তা খান দেবো না।
2200, 2200, 2200, 2200, 2200। বড় টাকি আছে, বড় টাকি আছে, দেখছো?
এই দর্শক দেখার মতো মাছ
এই যে দেখো, দেখছো? 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা,
টাকাটা কম হচ্ছে না।
দর্শক,
নাড়া দেন ভাই একটু।
2300, 2300। এ বড় আছে,
12-13 কেজি মাছ আছে, আরো বেশি।
সালাম ডাক দিব একটা, সালাম ডাক দিব, এলে কয় নারা দাও।
দেখছো? 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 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 2300, 2300
টাকি এদিকে ভালো খায়,
তুই নে
আমাকে খায় না।
টাকা, 2300, 2300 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 টাকা, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400,
2400, 2400, 2200 লেখা ছিল দেন। ওই টান দাও এটা
ওখানে রেখে লও ভর্তা খাইবার।
2400 টান দাও।
আমার নামে নামাজি ভাই।
2400 দর্শক, 2200, 200 কম আবার।
আয় 2200।
সবার বেলা বল 200 কম আজকে।
তোমার কমায় নাই 200?
আচ্ছা কন দাগে দাগি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা কন, এটা কন কত?
ও আমি কিছু কই, এটা জরি বাজা
কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিমটি এডি।
1000।
1000, 1000, 1100, 1200, 1300,
1000 টাকা তো শিঙই আছে ঘুরে।
হ্যাঁ, 20 কেজির কম হবে না দর্শক।
1300, 1300 টাকা, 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 1300, ট্যাংরা টুংরা সবই আছে।
হ্যাঁ, বাইল্লা দিয়ে আছে আবার, বাইল্লা আছে, পুডি আছে,
1400, 1400 টাকা, 1400,
খুঁজা
শিং আছে।
1400 টাকা, 1400,
খুঁজা বাইর করে সাজাও,
আর সাজাই
মাছ রাখো, 1400, 1400, 1400 টাকা, 1400,
প্লেট সাজাও।
আরে সালাম ব্যাপারী মাছ চিনে বাসে ট্যাংরা বাইরে
1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, বাইল্লা বিল্লা আছে, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, টান দেন।
আমার বউ আছে, খালি আগুন জ্বালা দিব, আমি খালি হাত পোয়া এ আছে
আয় শপিং মরাল 1300,
1400, 1300 না?
এলা গোটা বড় বলো।
1300,
কেডা গেল?
আচ্ছা কন, এটা কন, এটা কন কত কত কন কত কত?
ধরছে কেমন?
1400 না? 1000 1000 1000 1000 1000 1000।
1300, 1300, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400,
1400।
এখানে 15 কেজি হবে দর্শক।
1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টান দাও।
পাইলে পাবো, না পাইলে ডাকিয়ে নেবো। কথা কই না কেউ, যার মন
আর 1300 টাকা, 1300, 1300
1200 টাকা
এই টান দে, টান দে,
190 টাকা কেজি পড়ছে দর্শক।
টান দেন, খালি টান
ইয়ে টান দে, দিক থুতে এই সালাম ভাই
টান দেন টান দেন,
দেন।
বামে দিক যাও।
পুঁটি আছে আর গয়না মাছ।
ভাই, ওই টাকাটা প্রতিদিন 1200 লাগে।
কত কত?
হ্যাঁ এই যে দেখেন, রে মাছ রে দর্শক,
আচ্ছা কন, এটা কন, এটা কন কত
দুরিয়া নিয়ে এসে বুন বুনি
বুনবুনি সব।
কত? 800, 800, 800, 800, 800 টাকা, 800, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, এ বাঁচলে ভালো পরে ধরে 900, 900 টাকা, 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 900,
লেখছেন কন্যা খায় না 900। ওই সবজি ফাঁসি ডাক দিও না নে, পরে ভিড় পড়ে যাবো কিন্তু।
হ্যাঁ
900 টাকা, 900, 900 টাকা,
বলো
বিট পড়লে টাকা দেওয়ার লাগবো।
900। কার নাম?
সালাম সালাম 800 লেখেন, এটা নামা
কার ডাক? 900, 900 টাকা টান দেন। হয় 800,
দেখেন 15 কেজি মাছ 800 টাকা,
দিবা লাগছে, নামা ভাই, নামা
800।
নানান ধরনের পাঁচমিশালি।
মাছগুলো একটু হয়েছে দেখে
হ্যাঁ
খালাই দিস.
সালাম।
মানুষ তো দেখা যায় সুন্দর, মাছে কালার নষ্ট করে, এটা কারণটা
আচ্ছা কন, এটা কন।
800।
800, 800, 800, 900, 900, 900, 900, 900 টাকা, 900, 900, 900 টাকা, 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 900, 1 2 2.5 2.75 3, 900, 900, 900 টাকা,
বিসি আছে, বিসি বিসি। খালি মাছ উঠায় না, দর্শক উঠায়ও।
এই যে আজকে অনেক দর্শক, দর্শক দেখেন অনেক লোক,
900, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, এটা নাও না কে? 1000 পচে গেছে নি?
দর্শকের অভাব নাই আজকে।
1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000।
এই শীতের দিনে যদি কয় মাছ পচে গেছে তাই কেমন হইলো, এমনি তো ফ্রিজ হয়ে থাকে।
টান দাও, টান দাও, টান দাও। 900 টাকা।
এই যে রে বোলাটা কি দেখেন,
হ্যাঁ,
অন্য গ্রুপ।
দিন ইসলামের মাছ এলো। আচ্ছা কন, এটা কন, এটা ছোটটা কি কন?
ধরেন ধরেন 1500।
না এটা বড় বড়।
কত?
2000 2000।
2200, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা।
আজকের সেরাটা কি এগুলাই, সেরা সেরা।
তা কি এটা কি দেখছেন?
বোলাটা কি দর্শক, এ রে রে 20 কেজি দিয়ে দিছে এক লগে।
এটা কি? 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা,
এ ব্যস্ত হলে পশ্চিম চাজার লাগবো। হ্যাঁ
হ্যাঁ এটা খোরাকি রাখছে।
2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700,
না ফাল পারবো যে এমনি টেরা মে হালাইছে।
হ্যাঁ
2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700।
হ্যাঁ, 5000 টাকা বাইশটা কিনে আনছে, টাকি কি বিশ্বাস হয় না?
টাকি মাছ তো 500 টাকা তো 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700, হ্যাঁ 2700 2700 2700
না, বলদ দিকে তো কিনে আনছে, 5000 টাকা কিনে আনেনি, কিনে নেই বেচারাইছে।
নিয়েছি একটা
2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 কাট ডাক 2700 কাট ডাক।
কিনে আনছে
টান দেন টান দেন টান দেন টান দেন।
ওই হাবি মরো।
আমি মোর 2500।
হাবি মোরল 2500 দর্শক।
আর কি ওটা এটা সিং দাও
আচ্ছা মানে এগারো এগারো, হ্যাঁ 800 800, হ্যাঁ দাগে দাগ 800 800 800 টাকা 800 800 টাকা 800 800 টাকা 800 800 টাকা নাও, বেশি রাখলাম না, নাও
হয়েছে হাবি মরো।
নাও একটা বাচ্চা রাখছে, ও দাগি দাম নিয়ে যায়।
800 800 খাড়া 900 900 900 900 900 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000
1000, 1000, 1000।
একটা 800 গ্রামের তো শৈলী আছে।
টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000
টান দেন,
সাগর
টাকা 1000 1000
হ্যাঁ টান দেন।
সাগর
টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 খোরাকি রাখছি 1000 1000 টাকা 1000 1000 দেখো কই কটা আমি কেবল 600 টাকা 1000 1000 টাকা 1000 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000।
দেওয়ানেরা দেখছে, বহুত দেখ।
সাগর সাগর সাগর।
সাগর নিয়ে আসে
সাগর 900 টাকা, সাগর 900 টাকা, সাগর 900।
900 টাকা দর্শক।
জরি বাজা নাও,
এই যে জরি বাজা নাও,
এটা জরি বাজা কই? এটা জরি বাজা নি?
কটকটি কটকটি
জরি বাজা
বাজানা কি হয়ে গুজরি বাজানা কি হয়ে?
এটা জরি বাজা? হ্যাঁ হ্যাঁ এটা জরি বাজা।
পানি না, একটু বালতির মধ্যে দাও না কে? এই যে এই দিদি হ্যাঁ তোমার দেখা করবে না, তোমার আজকে দেখা
আচ্ছা কন, এটা কন।
2200 2200।
হ্যাঁ আচ্ছা 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 টাকা 2200 2200 2200 2200 2200 টাকা 2200
2200 টাকা ধরা হলো দর্শক। মাছ হবে 10 কেজি,
ছোট সিং ঘুরে আসি,
2200 2200। কে বড় আছে না?
বড় মিক্স করা।
বড় আছে না? এই যে 2300 2300 টাকা 2300 2300 2300 2300
যার পছন্দ হয় নেই
হ্যাঁ
2400 2400 2400 2400 2400
ঘুরে আসি, আমি নিম না
সবাই মিল্লা জিল্লা নেন।
2500 2500 2500 2500 2500 2500 টাকা 2500 2500 2500 2500 টাকা 2500 2600 2600 2600 2600 2600 2600 টাকা 2600 2600 2700 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 2700 এক প্লেট বাইরে ভালোই।
ঘুরে আসি নিয়ে লাভ শীতের মধ্যে কে গেরাম যাবে?
2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700
এক প্লেট আয় পড়বো 5000 টাকা।
এক প্লেট আইব 5000 টাকা রে।
2700 2700 টাকা 2700 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 2700 টাকা 2700 2700 2700 টাকা 2700 এক টাকা 2.75 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা টান দাও।
যার মন তার ডাক, তোমার পছন্দ হলে ডাকো।
2700
আপন ব্যাপারী
স্বপন স্বপন 2500, স্বপন
স্বপন কি ছাড়বি নি?
কম
2500।
পুকুরে ছাড়বি?
2500।
গড় বাড়া দেয় না।
আচ্ছা কইবেন এটা কত কন?
হ্যাঁ, কমু কমু
ওই আড়ার বাগের মাছ
সালাম কয় 1200।
কমু কমু 250,
কত কন?
20-25 কেজি দিছে দর্শক।
হ্যাঁ আচ্ছা 250 টাকা, 250, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200,
3200।
মিনিকেট মিনিকেট
3200, 3200, 3200 টাকা, 3200, 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400।
মিনিকেট চাইল দর্শক।
ওই হলটা ওটা তো 3400 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400।
এই শোল মাছটা উঠাও, ও না দেওয়া লাগবে না।
ষোলোটা করে না
তুমি সেই চিন্তা করো না, একটা বেসম দুই ব্যাক করে নিয়ে যাম। 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টান দাও।
তুমি আবার আবার কি করো?
3200 টাকা।
3200 গেটা পাইলো।
স্বপন
বাপনি
স্বপনই কোন এটা কইবেন? এটা কইবেন? কইবেন? দেখছেন?
কই বলে
হ্যাঁ কত? এমনি নিয়ে যা। কত? 2700, 2700, 2700, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা। এই আর দেখে হয় টান হইলো 2800, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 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 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100,
মিনিকেট চাইল দর্শক, একদম চকচকা মিনিকেট চাইল একবারে মিনিকেট চাইল এডি ভাই।
বিলের ডায়মন্ড,
3100 টাকা, 3100, 3100, 1 2 3, 3, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100 টান দে।
ফ্রেশ মলা মাছ, কোনো ঝামেলা নেই।
আনু ব্যাপারে 3000,
3000 টাকা আরও
আনো ব্যাপারী দর্শক 3000।
3000, 3000। তুই টান দে, 100 টাকা আবার কত কমাইব?
250 করো।
এই আনো ব্যাপারী তুমি গ্যাঞ্জাম করো না কিন্তু।
ওই 2900 লাগেন, দে টান দে। আনু ব্যাপারে 2900। আচ্ছা কন, এটা কন, এটা কন কত?
এই যে কটা জাতের মাছ,
মাছ উঠে গেছে বেশি।
এটা কত কন?
মাছ একের পর এক বিক্রি হয়ে যাচ্ছে।
এই কটা জাতের।
কত?
800
হ্যাঁ এটা 800।
হ্যাঁ জাকিদা দেখান,
হ্যাঁ এটা 800।
মাছ দিছে 15-20 কেজি, কয় 800।
আর 1200 ধরো, বাল ঘুরে যাবো।
আচ্ছা কন, এটা কন, এটা কত?
1200
কত কন?
মাছের পালা দর্শক এই দিন আসলে।
কত? কত?
800 1200 1200।
400, 600, 200, 300, 1200, 1400, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600।
আর
ওইনগন দুইটা কাতলা রাখেন তো। 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700। মাছ নাই এনে 1700 1700 1700 1700 1700 1800 1800 টাকা 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 টাকা 1800 1800 টান দেন।
1800 টাকায় বিক্রি হলো দর্শক।
1700 টাকা, 1700 না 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 16।
আলে আহমদ, আলে আহমদ, আলে আহমদ।